বিয়ে পরে এসআইআর এর শুনানি আগে, ঠিক এমনই ছবি ধরা পড়ল বীরভূমের নানুর ব্লকে। নানুর থানার অন্তর্গত খুজুটিপা গ্রামের বাসিন্দা শেখ কবির আকবর রানার সঙ্গে সাঁইথিয়ার অমরপুরের এক তরুণীর বিয়ে ঠিক হয়েছে। বিয়ের দিনক্ষণ আগেই ঠিক হয়েছে, আজ বিয়ে। কিন্তু সেই বিয়ে ফেলে নানুর ব্লকে বরের সাজে হিয়ারিংয়ে হাজির যুবক। দেখতে পাচ্ছেন কার্যত যে শুনানির লাইন, সেই শুনানির লাইনে তিনি বসে রয়েছেন, সেই ছবি দেখাচ্ছি সরাসরি। সেই ছবি দেখতে পাচ্ছেন BOLPUR NEWS-এ। বিয়ের দিনক্ষণ আগেই ঠিক হয়েছিল এবং এরপর আসে শুনানির নোটিশ এবং সামান্য নামের ভুল যেটা জানা যাচ্ছে, সেই নামের ভুলেই তিনি হিয়ারিংয়ের নোটিশ পেয়েছেন এবং সোজা তিনি কিন্তু বিয়ে ফেলে একদম হিয়ারিংয়ের যে লাইন, সেই লাইনে দাঁড়িয়েছেন। একদম দেখতে পাচ্ছেন বিয়ের গাড়ি, সেই গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে নানুর ব্লকের বাইরে এবং এরপরে তিনি বিয়ের জন্য রওনা দেবেন। দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি। বরযাত্রী সকলেই অপেক্ষা করছেন বরের জন্য। অন্যদিকে বর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হিয়ারিংয়ের লাইনে। এসআইআর এর শুনানির যে নোটিশ, সেই নোটিশ এসেছে এবং বর লাইনে দাঁড়িয়ে আছে, বরযাত্রী সহ গাড়ি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ছবি দেখাচ্ছি BOLPUR NEWS-এ। এরপর সোজা চলে যান তিনি বিয়ে করতে এবং পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে আমরা সরাসরি কথা বলবো।
কি হয়েছে কি বলুন।
আজকে আমার ভাইয়ের বিয়ের দিন, 19শে জানুয়ারি।
হুম হুম
তো এটা 2 মাস আগে বিয়ের দিনটা ঠিক হয়েছিল।
হুম
তো আজকে হঠাৎ করে 3 দিন আগে নোটিশ আসে যে হিয়ারিংয়ের দিন আজকে আমার ভাইয়ের বা আমার যে বর তারই হিয়ারিংয়ের দিন।
হুম আচ্ছা।
তো সেই জন্য আমরা এখানে ব্লকে এসেছি।
হুম
বিয়ের বাড়ি না গিয়ে আমরা কিন্তু হিয়ারিংয়ে এসেছি।
আচ্ছা
এরপরে কিন্তু হিয়ারিং সেরে আমরা কিন্তু বিয়ে বাড়িতে যাব।
আচ্ছা।
এখন আমাদের হিয়ারিং হয়েছে, এখন আমরা বিয়ে বাড়ির দিকে যাব।
মানে হিয়ারিংয়ে কি বলেছে?
হিয়ারিংয়ে বলছে যে নামের ভুল বা বাবার, আপনার বাবার আরও 6 জন পুত্র আছে, এইসব কারণ দেখিয়ে বিভিন্ন কারণে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আদতে সেগুলো তো সঠিক নয়, সেগুলো তো ভুল।
হুম হুম।
সেই ভুলের কারণে আমাদেরকে কিন্তু বিয়ে বাড়ি, বিয়ের অনুষ্ঠান ছেড়ে আমাদের কিন্তু হিয়ারিংয়ে আসতে হয়েছে।
আচ্ছা, মানে যে বর তার কয় ভাই বোন?
বর দুই, এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
এক বোন।
আচ্ছা, দিয়ে সেটা কি বলছে এসআইআর?
এসআইআর বলছে আপনার পিতার আরও 6 জন দাবিদার পুত্র আছে বা কন্যা আছে, এইভাবে হিয়ারিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কোথাও কি, মানে সব জায়গাতে অভিযোগ হচ্ছে হয়রানি করা হচ্ছে।
কিন্তু সেটা তো সঠিক নয়, হয়রানি করা হচ্ছে। মেন কথা হচ্ছে হয়রানি। আজকে বিয়ের দিন, সেই বিয়ের দিনে কিন্তু এত বড় হয়রানি।
আচ্ছা, কি কি নাম ছেলের?
ঠিক আছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত বিয়ে বাড়ি যেতে পারিনি। এখন 12টা 1টা বাজতে চলছে।
কি নাম ছেলের?
ছেলের নাম কবির আকবর রানা।
কবির আকবর রানা। কোথায় বিয়ে হচ্ছে?
বিয়ে হচ্ছে চৌহাট্টা।
চৌহাট্টা। আপনার নাম?
আমার নাম ফিরদৌস ওয়াহিদ, আমি বরের ভাই।
আপনি কে হচ্ছেন?
কিছুই নাই, একটা নির্বাচন কমিশনার যে সিস্টেম করেছে সেই সিস্টেম মানুষকে মাথা পেতে মেনে নিতে হচ্ছে।
হ্যাঁ। হুম।
তো এই যে মানুষকে মাথা পেতে মেনে নিতে হচ্ছে, নির্বাচন কমিশনার কি পুরো দেশটার ব্যক্তিগত?
আচ্ছা।
মানে পাবলিকের কোনো সমস্যার সমাধান করতে গেলে পাবলিকের আলোচনার দরকার আছে, তো সেটা কোনো ব্যাপার নয়, সেটা যেন তার নিজের ব্যক্তিগত বাপুকে দেশ, সে যা ইচ্ছা তাই করবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, যা ইচ্ছা তাই করছে, নির্বাচন কমিশনার যদি সৎ সাহস থাকে, যদি সঠিকভাবে সৎ সাহস থাকে, তা আমার বক্তব্য একটাই, নির্বাচন কমিশনার ডিএনএ টেস্ট করুক।
হুম। হুম। হুম।
এতে তো সঠিক হবে না, কেউ তো যেভাবে ইচ্ছা অনেক ঢুকে যাবে।
হুম। মানে এসআইআর এর লিস্টে আপনার ভাইয়ের নামে কি বলেছে?
এসআইআর লিস্টে ওর নামের বিন্দু মাত্র ভুল নাই, তারপরে একটা বানান ভুল বা যা হোক কিছু বলে তাকে আবার এসআইআর লিস্টে পাঠিয়ে হেয়ারিং, মানে শুধুমাত্র হয়রানি করা প্রতিটি মানুষকে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কোথাও কি হয়রানি করা হচ্ছে বলে মনে করছেন? আপনার নাম?
আমার নাম হাবিবুল্লাহ শেখ।